নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি শোল মাছের ঝোল। তার জন্য দেখুন আমি কড়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছি এবং আমি কেটে রাখা ঝিঙে এর মধ্যে দিয়ে দেবো। ঝিঙেটা ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। দেখুন ঝিঙেটা একদম টাটকা, আমাদের গাছের ঝিঙে। এই যে খুব সুন্দর কচি ঝিঙে, এগুলোকে আমি হালকা করে ভেজে নেব। তার জন্য আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি ঝিঙের মধ্যে। হলুদটা দিয়ে আমি খুব ভালোভাবে করে ভেজে নেব ঝিঙেগুলো। দেখুন এই যে আমি ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। ঝিঙেগুলোকে কিন্তু আমি খুব বেশি ভাজবো না, অল্প করে হালকা করে ভেজে নেব। এই যে ঝিঙেগুলো কচি ঝিঙে এমনিতেই, তাই জন্য বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিচ্ছি। দেখুন ঝিঙেগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি। এই যে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। ঝিঙেগুলো তুলে নিয়ে তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এই যে তার মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা আমি এই যে সেদ্ধ করে নিয়েছি, সে আলুটা আমি দিয়ে দিয়েছি। দেখুন আলুগুলো আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। আলুগুলো আমি একটু ভেজে নেব। এই যে আমি আলুগুলো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ সামান্য পরিমাণে। হলুদটা দিয়ে আমি খুব ভালোভাবে করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সবার প্রথম পৌঁছে যায়। এই যে দেখুন, এবার আমি আলুটা একটু ভেজে নিয়ে কুচি করে কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে খুব ভালোভাবে করে আমি ভেজে নিচ্ছি। আমি ভেজে নিচ্ছি টমেটোটা দিয়ে। টমেটোটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি ছেড়ে দেবো। এই যে ভেজে নিচ্ছি ভালো করে আমি টমেটোটা। এই পর্যায়ে টমেটোটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ ও আদা রসুন বাটাটা দিয়ে দেব। এই আমি আদা রসুন ও পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি খুব ভালোভাবে করে কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আমি কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে করে।
আমি কিন্তু রান্নাটা উনুনে করছি। উনুনে রান্না করলে না এই যে টাটকা শোল মাছের ঝোল খুবই সুন্দর টেস্ট হয়। উনুনে রান্নার স্বাদই আলাদা বন্ধুরা। এবার আমি জিরে বাটাটা এর মধ্যে দিয়ে দিয়েছি। জিরে বাটাটা দিয়ে আমি খুব ভালোভাবে করে এই যে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই সুন্দর হয় এই শোল মাছের রেসিপিটা। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি এবার এর মধ্যে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এই যে বাটি ধোয়া জলটা দিয়ে আমি আবারও একটু রান্না করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আপনারা অবশ্যই আমার ভিডিওতে অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এবার আমি লঙ্কা বাটাটাও দিয়ে দিয়েছি। এই যে লঙ্কা বাটাটা দিয়ে আমি আবারও কষিয়ে নিচ্ছি। এই যে দেখুন, আমি কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে করে। এর মধ্যে আমি আবারও একটু জল অ্যাড করে দিচ্ছি। আমি অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে রান্নাটা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর কালারটা আসছে রান্নার। এখনও কিন্তু আমার রান্নাটা পুরো হয়নি, এতে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবার আমি মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দিয়ে আমি আবারও ভালো করে রান্না করে নিচ্ছি। এই যে আমি খুব ভালোভাবে করে রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে করে রান্না করে নিচ্ছি আমি। এবার আমি এর মধ্যে অল্প একটু আবার হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। হলুদ গুঁড়োটা দিয়ে আমি আবারও একটু নেড়ে দেবো। এই যে নুন গুঁড়ো দিয়ে দিলাম। একটু আমি চিনি দিচ্ছি স্বাদটা ব্যালেন্স করার জন্য। এবার আমি সবগুলোকে খুব ভালোভাবে করে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে।
দেখুন বন্ধুরা, আমি রান্নাটা খুব ধৈর্যসহ আস্তে আস্তে করছি। এই যে এবার আমি এর মধ্যে ফিশ কারি মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে এভারেস্টের ফিশ কারি মশলাটা ব্যবহার করেছি। মশলাটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে করে নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে মশলাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে করে মিশে যায়। এই যে দেখুন, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে আমি দিয়ে দিচ্ছি কালারটার জন্য। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, এটা আমি সুন্দর কালারের জন্য দিয়েছি বন্ধুরা। লঙ্কার গুঁড়োটা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি খুব ভালোভাবে করে মিশিয়ে নিয়েছি। এই যে এই পর্যায়ে আমি কিন্তু জল দিয়ে দেবো। জলটা আমি দিয়ে দিচ্ছি। এই যে জলটা দিয়ে আমি খুব ভালোভাবে করে নেড়ে চেড়ে দিচ্ছি। গাগুলো ভালোভাবে করে আমি দিয়ে দিচ্ছি চেঁচে। এই যে ঝোলটা ফুটে এলে আমি মাছের পিসগুলো দিয়ে দেবো। মাছটা কিন্তু ভাজার সময় আপনাদেরকে দেখানো হয়নি বন্ধুরা। এই যে দেখুন মাছের পিসগুলো কত সুন্দর, একদম টাটকা মাছ ভাজা, খুব সুন্দর কিন্তু, একদম বড় সাইজের এক কেজি ওজনের শোল মাছ। আপনাদেরকে দেখানো হয়নি। এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি পাঁচ পিস দিয়েছি এবং বাকিটা রেখে দিয়েছি কালকে রান্নার জন্য। এই যে মাছটা দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ভালোভাবে করে রান্না করে নেব। যে দেখুন, আমি আবারও ভালোভাবে করে রান্না করে নিচ্ছি মাছটা দিয়ে। আমার রান্নাটা হয়ে এসেছে বন্ধুরা। এই যে দেখুন কত সুন্দর কালার এসছে, তেলটা উপরে ভেসে উঠেছে। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেখাবো কত সুন্দর কালার এসছে রান্নাটার, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। টাটা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই।